শেখেরকোট মালাবতী চা বাগানের শ্রমিকদের একটাই দাবি, তাদের ঘরের পাট্টা দেওয়া হোক। 2022 সাল থেকে প্রায় 48 পরিবার এই বাগানে কাজ করে পরিবার প্রতিপালন করে চলেছেন। তবে তাদের জায়গার কোনো নির্দিষ্ট পাট্টা তারা আজও পেলেন না। রাজ্য সরকারের কাছে তারা বিষয়টি তুলে ধরেছেন, সরকারও বিষয়টি দেখেছেন বলে জানালেন শ্রমিকরা। কিন্তু এখন কোনো এক অদৃশ্য শক্তি তাদের পাট্টা পাওয়া থেকে বিরত রাখছে। এরই প্রতিবাদে সাংবাদিক বৈঠক করে চা বাগানের শ্রমিকরা নিজেদের দাবিটা ফের সরকারের কাছে তুলে ধরলেন জোরালোভাবে।
যারা গরিব মানুষ জায়গা জমি নাই তারাও হোক। আচ্ছা, প্রধানের যে বিষয়টা এসে, জামাইয়ের যে বিষয়টা এসে, হ্যাঁ, শ্বশুরবাড়ি থাকে, শ্বশুরবাড়ি থাকে, প্রধান হলো মেয়ে দীপকদের, তো শ্বশুরবাড়ি থাকে আর জায়গা টাগা নাই। তারা কইছে, "দেখো, বাগানটা নিয়ে তো খুব আমরা দৌড়চাপট করছি, পার্টি হোক সে হোক, পার্টি হেল্প করছে এক সময়, ঠিক আছে। তখন যদি আমরা কিছু থাকার একটু ব্যবস্থা হয়, তাহলে তোমরা একটু চিন্তা করো।" তো তখন এই একটা মিটিংয়ে আলোচনা হয়েছিল আর কি, তখন এই নামটা দেওয়া হয়েছে। এরকম কোনো ওখানে কে বা কাহারা হয়তো আমরা যেহেতু বিজেপির সঙ্গে কাজ করতেছি, হয়তো বিরোধীরা আমরা নিশ্চয়ই এই ধরনের প্রপোজাল করে এটা নষ্ট করতে চাইতেছে বা পাট্টা না পাক এই ধরনের হইতে আছে। যদি এটা নিয়ে কোনো ক্ষোভ থাকে আমরা আলোচনা করে এটাও বাদ দিতে পারি, অসুবিধা নেই। কিন্তু এটা বাদ দেওয়া এরকম চাই না, কারণ একটা গরিব মানুষ বাইরে। এই হলো আমার বক্তব্য।
আমরা তো জায়গা দিবার পরে এখানে আমরা আজ একদিন আমরা এখানে ইয়ে হয়েছে, ওই মানে মন কি বাত হয়েছে। তো মন কি বাতের সময় আমরা কইলো এলাকারই একজন বিশিষ্ট ব্যক্তি, সে কইলো যে যদি বাগানের আশেপাশে যা বা যারা গরিব মানুষের শ্রমিকের মায়া পোলা বা কেউ থাকে তারা নাম দেন। হ্যাঁ, বাস এরপরে আমরা সব শ্রমিকরা মিললে আমরা কইছি, হ্যাঁ, যে মানে বাগানের মধ্যে যারই আছে, রেশন কার্ড যারই আছে, সবেরই নাম দেও, মানে কেউ যাতে বঞ্চিত না হোক। হ্যাঁ, আমরা সব শ্রমিকরা যে ওই ফাঁক বাসিটা দিই। হ্যাঁ, এই বাবা, আমরা তো কোনো ব্যক্তিগত কোনো জায়গা সম্পত্তি নাই, এটা কিছু একটা জায়গা বাবার পিতৃ সম্পত্তি কিছু আছে। তো আমরা তো বাগানের শ্রমিক, দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাইতেছি, এটা ফাইভ ফোর মালিক হলো আমরা, বাসিটা ফাইভ ফোর মালিক আমরা। প্রধানের তো এখানে কোনো একটা, কোনো বলতে কিচ্ছু নাই, মানে প্রধানের ডাকলো আয় না, কিচ্ছু আয় না, প্রধান এসব ব্যাপারে কিছু জানেই না। হ্যাঁ, প্রধান এসব ব্যাপারে কোনো জানে না। যখন মন কি বাতের মধ্যে যখন বিশিষ্ট ব্যক্তি একজন কইছে, এই এলাকারই, যখন কইছে, তারপর তো আমরা সবের নাম দিতে বাধ্য হয়েছি যে যাক, আমার মায়েও যদি একটা, আমার জামাইও যদি একটা জায়গা পাওয়া যায়।
মানুষের মনের মধ্যে কি আছে এটা তো আর একজনের মনের খবর তার আরেকজনে জানে না, না ভাইঙ্গা কইলে। মানে প্রধানরে মানে কেরা কি কইরা কি ভাববার মনে নিছে, এটা তো আর আমরা জানি না। কিন্তু আমরা এই যে বাগানের বিষয়ে, আমরা এই জায়গা সম্পত্তির বিষয়ে প্রধান একদিনও অভিযোগ করছে না বলে কি তোমরা লগে আমরা দিবানি। আমরা ডাকলেও প্রধান আইসে না। ওই সেদিন এই মন কি বাতের মধ্যে, ব্যক্তিগত নাম হয়তো উল্লেখ করতাম না, আইসে, আইসে কইছে মন কি বাত কথা হইছে, বিভিন্ন ধরনের কথা হইছে। এরপরে ওই উঠলো জায়গা সম্পত্তি নিয়ে, যে তখন তাইনে কইছে যে আচ্ছা, তোমরার একটা কথা কইতাছি, তোমরার পার্মানেন্ট লোক বাদে এক্সট্রা যারা আছে, তারারে যদি আমি এই পর্যায়ে টাইনা আনি, তাহলে তোমরা রাজি নি? তো এটা তো আমার নিজের গাড়ির দিকে আমি তাই জায়গা দিতাম না বা সম্পত্তি দিতাম না। তখন আমরা সবাই কইছি, হ্যাঁ, দেন, দেন, এতে কোনো আমরা অভিযোগ নেই।
দাবি পূরণ না হলে আগামী দিনে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারিও দিলেন শ্রমিকরা। Bureau report, News Prime Tripura.